আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Vivek রেলেছা বিন্দু কটন ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস। ছয়টা কালার আছে, ছয়টা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন না। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলো Vivek রেলেছা বিন্দু কটন ওন্না বডি কাজ করা থ্রি পিস। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। আর বডির ভিতরে একটা এক্সট্রা কাপড়ের ডিজাইন করে দেওয়া আছে, এটা হলো বিন্দু কটন বলে, Vivek রেলেছা বিন্দু কটন। এগুলো হোলসেল প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। ছয়টা কালার আছে, যদি ছয়টা কালার কেউ একসাথে নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয়টা কালার একসাথে নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিস, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, বিন্দু কটন একদম পিওর সুতি কাপড়ের। টান করে ভাঁজ করি। এই যে দেখেন প্রতিটা কালারের সাথে ব্যাগ দেওয়া আছে। Vivek রেলেছা এগুলো কলম Pakistani master copy three piece, একদম এক্সক্লুসিভ। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত ফিনিশিং। আর ওনার কোয়ালিটিটা দেখেন অসাধারণ। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ছয় পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। Vivek রেলেছা বিন্দু কটন, Vivek রেলেছা বিন্দু কটন ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস একসাথে নেবেন, ছয় পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। ছয় পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর করে বাস করি, কাপড় কোয়ালিটি অসাধারণ। দেখেন প্রতিটা ড্রেসই দেখার মতো। মাত্র বারোশো তেরোশো পঞ্চাশ টাকা। Vivek রেলেছা বিন্দু কটন ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ। যারা ছয় পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা ছয় পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ছয় পিস একসাথে নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। তাড়াতাড়ি নিয়ে নিয়েন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, অসাধারণ ডিজাইন দেখার মতো, একদম এক্সক্লুসিভ। এগুলো করলাম আমাদের দোকানে সবার চাহিদার শীর্ষে থ্রি পিস। আবারও স্টক হয়েছে ছয়টা কালার, যার যার লাগবে নিয়ে নিবেন। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
মাত্র তেরোশো পঞ্চাশ Vivek রেলেসা বিন্দু কটন, ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছয় কালার যদি একসাথে কেউ নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। Vivek রেলেসা বিন্দু কটন এক্সক্লুসিভ থ্রি পিস, দেখার মতো থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা Vivek রেলেসা বিন্দু কটন, ওন্না বডি কাজ করা, দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা ছয় পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। Vivek রেলেসা বিন্দু কটন, ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ছয় কালারে যদি একসাথে নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।